আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। সুস্থ আছি বলে আপনাদের কাছে রমজানের প্রস্তুতি নিয়ে চলে আসতে পারলাম। আলহামদুলিল্লাহ, আমরা আরও একটা রমজান পেতে যাচ্ছি। দেখতে দেখতে কখন যে বছর ঘুরে রমজান চলে আসলো, আর কয়েকটা দিন বাকি মাত্র রমজানের। তার জন্য আমরা কিছু প্রিপারেশন নিচ্ছিলাম, যেহেতু রমজান মাসটা ইবাদত করে কাটিয়ে দিতে ইচ্ছে করবে, অন্য কিছু করার তেমন ইচ্ছে হবে না। সেজন্য রমজান মাসটাকে যে যত বেশি কাজে লাগাতে পেরেছে সে তত বেশি সফলতা পেয়েছে। আসলে এই রমজান মাসটা হচ্ছে খুবই খুবই উপকারী একটা মাস। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এই রমজান মাসে অনেক বেশি ইবাদত করতে। তো ইবাদতের বাইরে তো অন্য কিছু এই মাসে চিন্তা করা যায় না আসলে। সেজন্য মাসের আগে কিছু প্রস্তুতি করে নিচ্ছি যেন ঝামেলা পোহাতে না হয় আর কি রমজান মাসে। এর জন্য আমি কিছু নাস্তা তৈরি করছি এখানে, যেগুলো আমি আসলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এরকম কিছু পাঁচ ছয়টা নাস্তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু ডো করে ময়দা দিয়ে ডো করে নিয়েছি, সেটাতে লেচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলাকে ভালোভাবে আরও একটু মথে নিব, এরপর রুটির মতো ছোট ছোট করে বানিয়ে নিব। এখন একটা রুটি বানানোর পর এর মধ্যে আমি কিছু তেল ছিটিয়ে দিয়েছি, এর উপর দিয়ে একটু ময়দা ময়দা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এভাবে করে আমি একটা রুটি অন্যটার উপর করে দিয়ে ভাজ করে নেব। এখানে আমি চারটা রুটি নিয়েছি। এখন চারটা রুটিকে একসাথে করে আমি এটাকে বেলে নিব। আসলে আমি তৈরি করতে যাচ্ছি সমোসার যে শিটটা তৈরি করা হয় সেটা সেটা এইভাবে করে তৈরি করলে সমোসাটা দেখতে অনেকটা সুন্দরও হয়, ক্রিস্পিও হয়, আর নরম হয়ে যাওয়ার ভয়টা থাকে না। সেজন্য আমি এখন এটা শিটটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি চারটা রুটিকে একটার উপর একটা দিয়ে সুন্দর করে বড় একটা সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটু দশ থেকে পনেরো সেকেন্ড মতো একটু ছেঁকে নিব। ছেঁকে নিয়ে একটু গরম হয়ে আসলে এটা নামিয়ে নিতে হবে। গরম গরম একটা রুটিকে অন্যটা থেকে আলাদা করে নিতে হবে। এভাবে করে আমরা আসলে সমোসার শিটটা তৈরি করব। এই রুটিটাকে গরম অবস্থায় একটা থেকে অন্যটা আলাদা করে নিতে হবে। এটা খুব সাবধানতার সাথে করতে হবে যেন ছিঁড়ে না যায়, যেহেতু রুটিটা অনেক পাতলা, এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য এটাকে খুব আস্তে আস্তে উঠাতে হবে। যারা এটাতে পারদর্শী তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না, আর যারা নতুন তাদের একটু খেয়াল রাখতে হবে যেন ছিঁড়ে না যায় আর কি। যাই হোক, এটা এতে ভয়ের কিছু না, এটা খুব ইজিলি উঠে যাবে যদি একটু টেকনিক অ্যাপ্লাই করেন। এরপর হচ্ছে এগুলো আমি সমোসার জন্য কেটে নিয়েছি। এখন একটা সমোসার ভাঁজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি এখানে এটা দিয়ে সমোসা তৈরি করব আর হচ্ছে রোল তৈরি করব, সেজন্য আমি যেটা যেভাবে প্রয়োজন সেভাবে করে কেটে নিচ্ছি। অন্যদিকে আমি এইগুলোর জন্য চিকেন কিমা তৈরি করেছিলাম। চিকেনটাকে বয়েল করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি আর কি। যদি আপনারা চান এর মধ্যে সবজিও অ্যাড করতে পারেন।
এখন আমি সবগুলো সমোসা তৈরি করে নিয়েছি। এগুলা ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। এইভাবে একটা থেকে অন্যটা আলাদা করে রেখে দিতে হবে যেন একটু শক্ত হয়ে যায়। তারপরে একটা জিপলক ব্যাগের মধ্যে করে আমি এটা জাস্ট ফ্রিজে রেখে দিব সংরক্ষণ করার জন্য। এদিকে আমি রোলগুলোকে ওভাবে করে রেখে দিয়েছি। এরপর চলে আসলাম চিকেন সাসলিক তৈরি করব সেটার জন্য। এর জন্য আমি মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যতটুকু প্রয়োজন আমাদের বাসার সদস্য অনুযায়ী। আমি ওটা একদিনের জন্য করে করে নিচ্ছি আর কি। এক একটা নাস্তা যেন এক একদিন করে বের করে খাওয়া যায়। তারপরে হচ্ছে আমি এখানে কাবাবের জন্য কিমা তৈরি করছিলাম। চিকেনটাকে আদা রসুন বাটা আর কাঁচামরিচ কুচি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এর উপর দিয়ে পেঁয়াজ কুচি একদম মিহি কুচি করে দিয়ে দিয়েছি। তারপর পাউরুটির দুইটা স্লাইসকে একটু পানিতে ভিজিয়ে পানিগুলো ফেলে দিয়ে ভালো করে ওটা দিয়ে দিয়েছি। এরপর একটা ডিম দিয়ে দিয়েছি।
পরিমাণ মতো লবণ আর মশলা দিয়ে এটাকে রেডি করে নিয়েছি। আমার মনে হচ্ছিল এখানে একটু পানি থাকবে, সেজন্য আমি এই জিনিসটাতে আর একটু বিস্কুটের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে আমি একটু ভাপে দিয়ে দিয়েছি যেন একটু শক্ত হয়ে যায়, পরে যেন ভাজতে গেলে এটা ছুটে না যায়, সেজন্য আমি এটাকে ভাপে দিয়ে শক্ত করে নিয়েছি। তারপর হচ্ছে ফ্রিজে এক ঘন্টার জন্য রাখার পর ওটা বের করে জিপলক ব্যাগে করে রেখে দিচ্ছি। এভাবে করে ওখানে কিছু ডো বেঁচে গিয়েছিলো, সেগুলো দিয়ে আমি আসলে ডোনাট সাইজের করে নিয়েছি। ছয়টা ডোনাট হয়েছে এখানে, বাকিগুলা তো কাবাব হয়েছিল। এরপর হচ্ছে আমি এগুলো এভাবে করে সংরক্ষণ করে রেখে দিব।
অন্যদিকে আমার রোল অন্তন তৈরি করেছিলাম, যে প্রথম যে কিমাটা তৈরি করেছি চিকেন বয়েল চিকেন দিয়ে, সেটা দিয়ে আমি রোল অন্তনগুলো তৈরি করে নিয়েছিলাম। সেগুলো এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে পরে এটাকে জিপলক ব্যাগে করে একসাথে রেখে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো নাস্তা একে একে ফ্রোজেন করে রাখবো। আমার এখানে অনেকগুলো রোল হয়েছিল, যেগুলো আমি এখানে কিছু হচ্ছে সমুসা শিট দিয়ে তৈরি করা, আর বাকি কিছু হচ্ছে হাত এমনি নর্মাল ময়দা দিয়ে তৈরি করা। এখন আমি সাসলিকের জন্য চিকেনটাকে রেডি করব। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, এক চা চামচ হচ্ছে লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ না পরিমাণ মতোই দিবেন। এরপর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চা চামচ ভিনেগার, এক চা চামচ সয়া সস দিয়ে দিয়েছি। এরপর লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে সুন্দর করে এগুলোকে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। এরপরে এই আধা ঘন্টার মধ্যে আমি পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে ছোট চারকোনা করে কেটে নিয়েছি। তারপরে ওগুলো ম্যারিনেট করা মাংসের সাথে অ্যাড করে দিয়েছিলাম। পনেরো মিনিট আমি এই স্টিকগুলোকেও পানিতে ভিজিয়ে রেখেছি। তারপরে গিয়ে আমি স্টিকের মধ্যে চিকেন আর সাসলিকটা একটু সাজিয়ে নিচ্ছিলাম আর কি, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে পরে চিকেন এভাবে করে আমি আসলে আমার সাসলিকটাকে সাজিয়ে নিচ্ছি। যার যেভাবে করে সাজাতে ইচ্ছে করে সে সেভাবে করে সাজাতে পারে, এটা কোনো ফ্যাক্ট না, জিনিস তো সব একই। তারপর এটাকেও আমি ফ্রিজে রেখে দিয়েছি। আমার এখানে দশটা সাসলিক হয়েছে মনে হয়। তারপর আমি এখন এগুলাকে একটু শক্ত হয়ে আসলে এগুলাকে পলিথিনে করে রেখে দিচ্ছিলাম। আসলে আমার জিপলক ব্যাগগুলো শেষ হয়ে গেছে, যার কারণে আমি এখন পলিথিনে করে এটাকে রেখে দিব।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।